কাচ্চি ডাইনে কিন্তু একটা নতুন আইটেম এসেছে, সেটা কিন্তু আমার খুবই খুবই ফেভারিট, আর সেটা হচ্ছে তেহারি। তো আজকে দাদা খাবে কাচ্চি আর আমি খাবো কি তেহারি, মাটন তেহারি। দাদা কাচ্চি খাওয়ার জন্য অনেক এক্সাইটেড। তো আসেন না ক্যামেরাটা একদম মরাড্ডা মরাড্ডা হয়ে গেছে। দাদা না দিয়ে এই দেখেন, এটা হলো তেহারি, বুঝলেন? এইটা এই কাচ্চি ডাইনে নতুন আইছে, নতুন আইটেম। আর এইটা হলো কাচ্চি বিরিয়ানি, যেটা কাচ্চি ডাইনে সব থেকে ফেমাস, অনেক বিখ্যাত, বুঝলেন? এইটা খাওয়ার লেগে অনেক মানুষ হয়, এটা অনেক মজা। নাতি এখন দাদাকে কাচ্চি সার্ভ করতেছে। ওয়াও, এটা রান দেন, গরম গরম। এই দাদা পাল্লা নাকি? এখন হবে দাদা নাতির পাল্লা, কে বেশি খাইতে পারে। আচ্ছা আমি নেই, বিসমিল্লাহ। কেমন? হুম, মজা, ভালো ভালো।